বিসমিল্লাহির রহমানির রহিম। عن عثمان بن عبد الله بن أوس بن الثقفي عن جده رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قراءة الرجل القرآن في غير المصحف 1000 درجة وقراءته في المصحف تضاعف على ذلك إلى 2000 درجة. রাওয়াহুল বাইহাকি ফি শুআবিল Iman. হযরত আউস সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এরশাদ নকল করিয়াছেন যে কোরআন শরীফ মুখস্থ পড়িলে 1000 গুণ সোয়াব হয়, আর দেখিয়া পড়িলে 2000 গুণ পর্যন্ত সোয়াব বৃদ্ধি পায়। বাইহাকি, সোয়াব। হাফেজে কোরআনের বিভিন্ন ফজিলত পূর্বে বর্ণিত হইয়াছে। এই হাদিসে দেখিয়া পড়ার ফজিলত এই জন্য আসিয়াছে যে কোরআন শরীফ দেখিয়া পড়ার মধ্যে চিন্তা ফিকির বেশি করা যায়। আবার ইহাতে কয়েকটি এবাদত একসাথে হয়, যথা কোরআনে পাক দেখা, কোরআনে পাক হাতে স্পর্শ করা ইত্যাদি। এই জন্যই দেখিয়া পড়া উত্তম। তবে কোনো কোনো রেওয়ায়েতে মুখস্থ পড়াকে উত্তম বলা হইয়াছে। তাই উলামায়ে কেরামের মধ্যেও এই ব্যাপারে মতভেদ দেখা দিয়াছে যে কালামে পাক মুখস্থ পড়া উত্তম নাকি দেখিয়া পড়া উত্তম। এক জামাতের রায় হইল উপরোক্ত হাদিসের কারণে কোরআন শরীফ দেখিয়া পড়া উত্তম, কারণ ইহাতে ভুল পড়া হইতে বাঁচিয়া থাকা যায় এবং কোরআনের উপর নজর থাকে। অন্যান্য রেওয়ায়তের কারণে আরেক জামাত মুখস্থ পড়াকে প্রাধান্য দেন, কারণ ইহাতে খুশু ও মনোযোগ বেশি হয় আর রিয়া থাকে না। তদুপরি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামেরও মুখস্থ পড়ার অভ্যাস ছিল। ইমাম নববী রহমতুল্লাহ আলাই ইহার ফয়সালা দিয়াছেন যে মানুষের অবস্থা হিসাবে ফজিলত বিভিন্ন হইবে। দেখিয়া পড়িলে যাহার মনোযোগ ও চিন্তা ফিকির বেশি হয় তাহার জন্য দেখিয়া পড়া উত্তম, আর মুখস্থ পড়িলে যাহার মনোযোগ ও চিন্তা ফিকির বেশি হয় তাহার জন্য মুখস্থ পড়া উত্তম। হাফেজ ইবনে হজর রহমতুল্লাহ আলাই ফতহুল বারি নামক কিতাবে এই ব্যাখ্যাটিকেই পছন্দ করিয়াছেন। কথিত আছে, অধিক পরিমাণে তেলাওয়াতের কারণে হজরত উসমান রাজিয়াল্লাহু তাআলাহুর নিকট 2 জিল্দ 2 জিলদ কোরআন শরীফ ছিড়িয়া গিয়াছিল। শরহে এহিয়া কিতাবে আমর ইবনে মাইমুন রহমতুল্লাহ আলাই নকল করিয়াছেন, যে ব্যক্তি ফজরের নামাজ পড়িয়া কোরআন শরীফ খুলে এবং 100 আয়াত তেলাওয়াত করে, তাহার আমল নামায় সমগ্র দুনিয়া পরিমাণ সোয়াব লেখা হয়। কোরআন শরীফ দেখিয়া পড়া দৃষ্টি শক্তির জন্য উপকারী বলা হয়। সুবহানাল্লাহ। আবু উবাইদা রাজিয়াল্লাহু তাআলাহু এক হাদিসে মুসালসাল নকল করিয়াছেন, উহার প্রত্যেক বর্ণনাকারী বলিয়াছেন যে আমার চোখের অসুখ ছিল, এই জন্য আমার উস্তাদ কোরআন শরীফ দেখিয়া পড়িতে বলিয়াছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই অনেক সময় এশারের নামাজের পরে কোরআন শরীফ খুলতেন এবং ফজরের নামাজের সময় উহা বন্ধ করিতেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, কোরআন শরীফ বেশি বেশি তেলাওয়াত করার তৌফিক দান করুন।
100 লাইন পড়লে তাহলে কি সব বেশি সবচেয়ে 100 লাইন।
হ্যাঁ, 100 আয়াত আল্লাহ আমল করার তৌফিক দান করুক। সারা দুনিয়া পরিমাণ সোয়াব, সমগ্র দুনিয়া পরিমাণ সোয়াব দেব আল্লাহ। সুবহানাল্লাহি বিহামদি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওয়া আলাইকুমুস সালাম। লা ইলাহা ইল্লাল্লাহ।